দেখেন প্রাকৃতিক কৃষি কিভাবে খাদ্য উৎপাদন করা যায় প্রাকৃতিক কৃষির মাধ্যমে, আমাদের আজহার ভাই জানে খুব ভালো।
আমাদের দেশে গ্রামে বলে যে ক্ষেত নিড়াই দাও, আমরা এটা নিড়াই দিচ্ছি মাটিগুলা গোড়ার
এটা কি আপনার এই গাছ কতটুকু?
উর্বরতা।
এটা এই কি গাছ? এগুলো কি গাছ? এটা কি গাছ?
এগুলো হচ্ছে কমলি গাছ, কমলি শাক, ছোটগুলো এমনি ঘাস, এগুলা এগুলো এই যে উঠে দিচ্ছি, এগুলো সব মরে যাবে।
এইটা এই ছোট ছোট এই ফালান দেন, এটা আবর্জনা। আবর্জনা রেখে হলো আপনার খাদ্য এটা ক্ষতি করে, আপনার যেগুলো বড় হবে তাদের ক্ষতি করতেছে, তাই না? এইগুলো ঘাসগুলো ওটা দিই, ওটা দিলে ভালো হবে। এগুলো ওটা দেন, কারণ ওই রসটা খায়া নিতেছে, বুঝছেন? রসগুলো যদি রাখা না যায় তাহলে কেমন হবে? এই একজন খেয়া নিতেছে, হবে? লাউ গাছের এইগুলো কি গাছ? এটা কি? এটা কি
এটা হচ্ছে সরিষা শাক,
সরিষার? এটা আরো থাক, এই একবারে তো মরে গেছে।
ওটি বুনছি কয়দিন আগে,
হ্যাঁ, মারা গেছে না?
কয়দিন আগে বুনছি তো এই জন্য এই অবস্থা।
কিন্তু এখানে তো আপনার ই নাই, রস না।
আর যে রৌদ্র,
এই দেখেন একদম
মাটি অল্প পাইছে,
একদম মাটি অল্প।
এই রৌদ্রে মাটি আমাকে পুরো নষ্ট হয়ে গেছে, এত রৌদ্রের হিট।
এখানে থাকে এইভাবে দেখ, যেগুলো মানুষ তো অল্প দিনও এই করে, এইভাবে করে, তখন ভালো হবো না, তাই না?
এই মাটিটা বৃষ্টি নাই, মাটি উর্বরতা পাচ্ছে না বৃষ্টির পানি।
আজকে বৃষ্টি এত ইয়ে ফাইটে গেছে, গ্রামের মাটিগুলো তো মনে হয় আরো ফাইটা বেশি গেছে গ্রাম অঞ্চলে এই রোদে।
কারণ আমরা যে পানি এখানে যে পানিটা আমরা ব্যবহার করি, পানিটা হচ্ছে আপনার ইয়ে পানি, কেমিক্যাল যুক্ত পানি। যেমন অনেক সময় পানির ভিতরে ব্লিচিং মারে, এই ব্লিচিং তো আমার গাছের জন্য ভালো না। বৃষ্টি পানি হইলে গাছ সবচেয়ে সুন্দর হয়।
না, দুই দিনের রোদের ইয়েতে এই একদম ফাইটে গেছে, দেখছেন?
রোদের তাপমাত্রাটা এখন অনেক বেশি,
হ্যাঁ, মাটি এত ফেটে গেছে
রোদের তাপমাত্রা অনেক বেশি।
একদিনে এত। কালকে পানি দেওয়া হয়েছিল না? কালকে পানি দেওয়া হওয়ার পরে একদিনেই এত ফেটে গেছে, এত ক্ষয়, পুরো এইটাই।
পানি এই অবস্থা।